तो आज हम लोग देखने वाला है free fier mein main headshot कैसे मारती है। सो गाइस, বেশি দেরি না করে হিন্দি में बात करके आज আমরা गेम खेलेंगा है। सो দেখা যাক কিভাবে free fire main headshot लगाती है। तो देखो, पहले मैंने हाथ में क्या लेकर आया हूँ। देखो देखो, हाथ में है दो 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 गुली आला double Victor, mini double Victor. আচ্ছা যাই হোক, হিন্দি বহুত বলছে। এই যে সামনে একটা এনিমি, এটা আগে প্রথমে ডাউন করে নেই একবারে। আরে ডাউন হয়েছে ফাইনালি। আগে প্রথমে এটা ক্লিয়ার দিয়ে নেই, তারপরে তোমাদের বলি হিন্দিতে। আচ্ছা ঠিক আছে, এখন হিন্দিতে বলা যায়। मैं मैं आज यूट्यूब चैनल में वीडियो छोड़ूंगा। এ সামনে এটা এনিমি, এটারে একশো দশের হেড দিয়া ডাউন করে দিছে। যাই হোক, আগে ক্লিয়ার করে দে চান্দু। ওই যে নিচে আর একটা, আরে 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 কিল পাওয়া যেত মার একটুর জন্য রে ভাই, ওইটা কিলটা নিয়ে নিয়েছে, মেরে দিয়েছে। সমস্যা নেই, আমাদেরই তো টিমমেট, ব্যাপার না। কিন্তু দেখা যাক পরবর্তী, এইভাবে আমরা একটা রাউন্ড তো জিতে গেলাম, দেখি পরবর্তী রাউন্ডে আমরা কি করতে পারি। এখানে দেখো কিংফিশার হাতে নিয়ে নিছি। এখানে এনিমি সামনে যে কয়টাই আসুক একটাও তো ছাড়বো না, সব কয়টাকে মেরে দুঙ্গা, সরি মেরে দেবো আর কি। যাই হোক, হিন্দি মে থোড়া থোড়া বাত করেঙ্গে আজ, আর সাথে সাথে বাংলায়ও কথা বলেঙ্গা আজ। তো দেখা যাক সামনে যে কয়টা এনিমি আসে সব কয়টারে কিংফিশার দিয়ে মেরে দেবো। এখানে প্রথমে এই জায়গায় একটু বেজে দেখতেছি যে কোন জায়গায় এনিমি আছে। এনিমি দেখো অলরেডি আমার একটা টিমমেট চাঁদের দেশে পাঠায় দিছে, একটা সামনে এনিমি পড়ছে, আরে ডাউন হয়ে আছে, তাও গায়ে গুলি লাগে না। এই তো স্কোপ করে শট দিয়ে ডাউন করে দিছি, সাথে ক্লিয়ারও করে দিছি। এই তো আমার টিমমেটকে এই সাইড দিয়ে মারছে, তো পিছন সাইড দিয়ে আসতেছে, আমি খেয়াল করি নাই প্রথমে, দেখো পরেতে খেয়াল করছি। এইভাবে ধরে রেখে একটা সুন্দর লেভেলের হেডশট মেরে ডাউন করে ক্লিয়ারও হয়ে গেল সাথে সাথে। এইভাবে এই রাউন্ডটাও আমরা জিতে গেলাম। যাওয়া যাক পরবর্তী রাউন্ডে, দেখি আমরা পরবর্তী রাউন্ডে কি করতে পারি। এই রাউন্ড তো কোনো মতন হেডশট মেরে জিতে গেলাম। এই রাউন্ডে দেখি কি করতে পারি। নিয়ে নিচ্ছি একটা প্যারাফল আর একটা এমপি ফাইভ। এমপি ফাইভ দিয়ে দুর্দান্ত শট দেখার জন্য তোমরা কি প্রস্তুত? আচ্ছা তোমরা প্রস্তুত না থাকলেও আমি এমপি ফাইভ দিয়ে দুর্দান্ত শট দিয়ে দেখাবো তোমাদের, ঠিক আছে? যাই হোক দেখি মারতে পারি কি না। আদেও বলা লাগে না যে আমি এক নম্বরের বট। তো দেখো এখানে আমার টিমমেট সোজা সুজি রাশ দিয়ে দিয়েছে। দেখতেছি এনিমি আছে কই, এনিমিরে খুঁজাই তো পাই না, পাই না, আছে হয় ওই সাইডে আছে।
তো কোনো ব্যাপার না, এই জায়গা প্রথমে একটু রেস্ট। এই যে দেখা গেছে একটারে একটা শট দিলাম এমপি ফাইভের, কিছুই হলো না। এবার ফুল রাশ দিয়ে দেবো। এই তো সুন্দর একটা হেড শট দিয়ে তাকে ডাউন করে দিয়েছি। ওই দেখো একসাথে দুইটা মেডিকেট করে নিচ্ছি আমি। আর এই একটা শট, দুইটা, আর এই তো head shot. I am hacker bro, I am hacker. আর একটা এখানে আমার কাছে হ্যাকার লেভেলের শট দেওয়ার পরে দেখি নিচে একটা, এইটারও হ্যাকার লেভেলের আবার একটা শট দিয়ে এটারও প্রথমে ডাউন করে নিলাম। ডাউন করে এটাকে ক্লিয়ার করে দিই। দেখি ফাইনালি আমার একটা টিমমেটকে এটাকে রিভাইভ দিতে হবে। দেখি আর একটা আছে কই। তো রিভাইভ দেওয়ার আগে আমি ভাবতেছি যে যেটা লাস্টের প্লেয়ার সেটাকে প্রথমে কিল করা দরকার আমার। ওই দেখো বলতে না বলতেই সেই আমার টুকি দিয়ে দিয়েছে, একটা এডাব্লিউএম দিয়ে শট দিয়ে ডাউন হয়ে গেছি। আমার টিমমেট দেখো পুরোপুরি আমাকে রিভাইভ দেওয়ার জন্য ফুল চেষ্টা করে রিভাইভও দিয়ে দিয়েছে, অলরেডি রিভাইভ পেয়েও গেছি আমি। আর এর সাথে আমার টিমমেট ওটাকে মেরে দিয়ে আমরা এর সাথে এই রাউন্ডটাও জিতে যাই। তো ফাইনালি আমরা তিন রাউন্ড জিতে যাই। দেখা যাক পরবর্তী রাউন্ডে আমরা কি করতে পারি। এমপি ফাইভ দেখো ফুল ম্যাক্স করে নিয়েছি তিন লেভেলের। এখন যে এনিমির সামনে আসবে সে হয়তো বলবে যে আমি কার সামনে পড়েছিলাম। যাই হোক দেখি এনিমি কয়টা মারতে পারি। প্রথমত দেখো এই প্যারাফলটাও চেঞ্জ করে নিয়ে নিলাম। দেখো হাতে নিয়ে নিয়েছি এম চোদ্দো দুই লেভেলের আর এমপি ফাইভ তিন লেভেলের। এখন ফুল কম্বিনেশন হবে। এখন এখান থেকে টুকটুক করে সামনের দিকে যে এনিমি সব কয়টারে মেরে দেবো। এখান থেকে টুক করে নেমে গেলাম। আর ওই যে একটা এনিমি দেখা যাচ্ছে, গায়ে লাগে না একটা, এই তো দুইটা তিনটা, আরে তিনটা গুলি লাগছে আর একটা লাগলে, আরে দুইটা দুইটা গুলি লাগছে। ওই যে নিচেরটা ওইটার আগে মেরে নেই। এই তো ডাউন করে দিছি, এই ক্লিয়ার করে দিই, ক্লিয়ার করে দিই। ওইটার যে না মারে রে ভাই, এটা ক্লিয়ার হয়ে গেছে। ওই দেখো ওইটাই এই যে ডাব্লিউ এম দিয়ে স্কোপ করতেছে, ওটারে ওই যে মেরে দিছি। এই সোনিয়া ক্যারেক্টারের জন্য বেঁচে গেছে। আরে রিভাইভ দিয়ে দিবে। আমার টিমমেটকে বলতেছি, টিমমেট ভাই যা ওরে মেরে দাও, ওরে মেরে দাও। দেখো মারতে গেছে, এই জায়গায় মারতে গেছে, আমার হেল্প করার জন্য গেছে। Thank you ভাই। আগে একটা মেডিকেট করে নেই, আমার এসপি অল্প বাসায় রাখছে। হায় রে আমার টিমমেটকেও ডাউন করে দিছে আবার। কোনো ব্যাপার না, দেখে আমি একাই তিনটারে মেরে ম্যাচ জিতাবো, দেখি পারি কিনা। তো আমার টিমমেটরে বলার কারণে দেখো আমার টিমমেট ওইখানে গেছে, সাথে সাথে মেরেও দিছে। তো আমার টিমমেটকেই মেরে দিছে উল্টা। তো এখান থেকে নেমে যাই, না হলে জুনে এসে আমাকেই ফুল ড্যামেজ দিয়ে দিবে। এদিক ঘুরে ঘুরে দেখতেছি যে কোন সাইডে এনিমি, ওই সাইডে ওই জায়গায় মনে হয় ওই দুইটা এনিমি আছে, দুইটাই মনে হয় ওই জায়গায় আছে। তো এই জায়গা দিয়ে উপর দিয়ে টুকটুক করে যাওয়ার চেষ্টা করতেছি, দেখি আছে কনে। আর দুইটা কি এখানে, এই তো একটা অলরেডি ডাউন করে দিছে, আর মাত্র একটা আছে, তাহলে একটা ওই ওই জায়গায় আছে। তো সর্বপ্রথম একটা মারার জন্য আমার যেভাবেই হোক এটা কিল লাগবে। দুইটা ড্যামেজ দিছি এম চোদ্দ দিয়ে। এই জায়গা এই এমপি ফাইভের একটা সুন্দর হেডশট দিয়ে সাথে সাথে ভুইয়া নিয়ে নিলাম। সো গাইস ভিডিওটা এ পর্যন্ত ছিল। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।